হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হলো if plus had. এই বাক্যে দেখো had আছে, কিন্তু এই হ্যাডটা বাক্যের সামনে আসছে। হেল্পিং ভার্ব বাক্যের শুরুতে আসার পরে বাক্যটা এক্সক্লেমেটরি, প্রশ্নবোধক হলো না কেন? এটা প্রশ্ন হতে পারে। If I had, ইফটা সামনে সামনে আছে, বাক্যটা এক্সক্লেমেটরি। যখন দেখবা যে যেটা অসম্ভব কল্পনা had বাক্যের সামনে আছে, অসম্ভব কল্পনা, তোমার পাখির মতো ডানা থাকারই কথা না, প্রশ্নই আসে না, আমার থাকার কথাই আসে না, প্রশ্নই আসে না। এরকম অসম্ভব কল্পনা বোঝানোর জন্য had যদি সামনে আসে তাহলে বোঝা যাবে বাক্যটা এক্সক্লেমেটরি হবে, ইন্টারোগেটিভ হবে না। এখানে এটাই ইফের কাজ করছে, এটার পরিবর্তে if, আবার এটাই এ জায়গায় হ্যাডের কাজ করছে, একই সাথে দুটো কাজ করছে। আর ইফটা এ জায়গায় ইফের কাজই করছে, কোনো সমস্যা নেই। এখানে had, আরেকটা যদি had দেওয়া হতো তাহলে পাস্ট পারফেক্ট হয়ে যেত। অতএব যেহেতু ইফটা হ্যাডেরও কাজ করছে, মূল ভার্বেরও কাজ করছে, অতএব দ্বিতীয়বার had ব্যবহার করার দরকার নাই। আর বাক্যটা অসম্ভব কল্পনা হওয়ার জন্য বাক্যটা had সামনে থাকা সত্ত্বেও বাক্যটা এক্সক্লেমেটরি। আশা করছি বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে এইরকম বিতর্কিত বা এরকম কনফিউশনাল বিষয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।